আচ্ছা বলো তো, কী কী ড্রাই ফ্রুট খেলে লিভার ভালো থাকবে?
লিভার ভালো রাখার জন্য 5টি ড্রাই ফ্রুটের নাম বলছি। নাম্বার 1, আখরোট। এতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও গ্লুটাথায়ন, আর এজন্যই লিভারের ইনফ্লামেশন বা প্রদাহ কমায় এবং লিভারের কোষের ডিটক্সিফিকেশন প্রসেস সাপোর্ট করে। নাম্বার 2, কাঠবাদাম। এতে আছে ভিটামিন ই এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, আর এজন্যই লিভারের কোষকে অক্সিডেটিভ ড্যামেজ থেকে রক্ষা করে। এই উপাদানগুলো ফ্যাটি লিভারের ঝুঁকি কমাতে সহায়ক। নাম্বার 3, কিশমিশ। এতে আছে পলিফেনল ও রেসভেরাটল, আর এর জন্যই লিভারের অক্সিডেটিভ স্ট্রেস কমায়। গবেষণায় দেখা গেছে এটি লিভার ফাইব্রোসিস প্রতিরোধে সহায়ক। এতে থাকা ফাইবার লিভারের উপর টক্সিনের চাপ কমায়। নাম্বার 4, খেজুর। এতে আছে ডায়েটারি ফাইবার, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম। এই কারণে হজম শক্তি উন্নত করে এবং লিভারের এনজাইমের কাজ ঠিক রাখতে সাহায্য করে। নাম্বার 5, কাজু বাদাম। এতে আছে কোপার। এটা লিভারের এনজাইমের জন্য অত্যন্ত জরুরি। এটি লিভার টিস্যু মেরামতে সহায়তা করে। কিন্তু কাজু বাদাম কম খেতে হবে, সারা দিনে 3-4টির বেশি মোটেই নয়।